দেখুন আমেরিকায় কিভাবে হারিকেন তৈরি হয়, এই ঝড়টা কিভাবে তছনছ করে সামনে এগিয়ে যাচ্ছে। দেখতে থাকুন, ভিডিও শেষ পর্যন্ত দেখুন, আপনি অবাক হয়ে যাবেন কিভাবে ঝড় তছনছ করে যাচ্ছে সব কিছু। প্রতি বছর আমেরিকার অনেক এলাকা তছনছ করে ফেলে, বিদ্যুৎ থেকে শুরু করে সব আবাসিক এলাকা, তেলের পাম্প, সব কিছু। শেষ পর্যন্ত দেখতে থাকেন। ওখানকার মানুষ অভ্যস্ত হয়ে গেছে, যেমন আমাদের বাংলাদেশের নদীর পাড়ে মানুষ অভ্যস্ত হয়ে যায় কিছুটা, ওই রকম। দেখেন ঝড়ের স্পিড দেখেন, হাতির সুরের মতো একদম আকাশ থেকে নামে পড়ছে। আল্লাহ মাফ করে দাও, বাংলাদেশে যেন এরকম না হয়। বাংলাদেশের মানুষ এরকম হলে সার্ভাইভ করতে সমস্যা হবে। ওখানকার উন্নত দেশ বিদ্যুৎ একদিনের ভেতর ঠিক করে দেয়, বাট বাংলাদেশে সিডরে দেখছেন তো কি অবস্থা হয়েছিল, কত মানুষ অনাহারে ছিল, কত মানুষ মারা গেছে। দেখেন রাস্তা দিয়ে মানুষ যাচ্ছে, ওদের কোনো ভ্রুক্ষেপ নেই। দেখছেন মুভির মতো লাগতেছে, মনে হচ্ছে মুভি দেখতেছি। কি এক অবস্থা, সব ভেঙে চুরে শেষ করে ফেলতেছে। আমেরিকায় প্রতি বছর হারিকেন হয়ে থাকে। বাংলাদেশের জলোচ্ছ্বাস হয়, সুন্দরবনের জন্য আমরা অনেকটা সময় বাঁচা যাই। দেখেন আকাশ থেকে একদম কি কুণ্ডলি পাকিয়ে উঠছে, দেখতে থাকেন ভিডিওতে।
উন্নত বিশ্ব, তারপরেও দেখেন হারিকেন একদম সব তছনছ করে ফেলতেছে। একদম আকাশ থেকে একদম পুরা মেঘের কুণ্ডলি। ভিডিও শেষ পর্যন্ত দেখেন, আপনি আশ্চর্য হয়ে যাবেন।